আপনি কি কখনো ঠান্ডা জল বা আইসক্রিম খেয়ে দাঁতে কনকনে ব্যথা অনুভব করেছেন? এই ব্যথা এক মুহূর্তেই মাথা পর্যন্ত কাঁপিয়ে দেয়, তাই না? কিন্তু জানেন কি, এই ব্যথার কারণ আপনার দাঁতের ভেতরেই লুকিয়ে আছে। আমাদের দাঁতের বাইরের অংশকে বলে এনামেল। এটা একটা শক্ত প্রাচীরের মতো, যা দাঁতের ভেতরকার অংশকে রক্ষা করে। আর নিচে থাকে ডেন্টিন, যেখানে অসংখ্য ছোট ছোট নালী বা ছিদ্র আছে। আর তার ভেতরে থাকে নার্ভ, মানে স্নায়ু, যেটা নানা ধরনের সেন্সেশন বহন করে। যখন আমরা খুব ঠান্ডা কিছু খাই, সেই ঠান্ডা দাঁতের ভিতরের অংশে পৌঁছে যায়, আর ডেন্টিনের ভেতরের ওই নালীগুলোর মধ্যে থাকা তরল দ্রুত সরে যায়। এই নড়াচড়া সোজা সিগন্যাল পাঠায় দাঁতের স্নায়ুতে, ফলে মুহূর্তের মধ্যে আমরা সেই ঝাঁকুনি টাইপ ব্যথা অনুভব করি। যাদের এনামেল পাতলা অথবা মাড়ি একটু সরে গেছে, তাদের ডেন্টিন খোলা থাকে, ফলে ঠান্ডা খাবার সরাসরি সেই স্নায়ু পর্যন্ত পৌঁছে যায়। তাই অনেকের দাঁত বেশি সেন্সিটিভ হয় আর সামান্য ঠান্ডাতেই ব্যথা অনুভব হয়। তাহলে বুঝলেন তো, ঠান্ডা খেলে দাঁত ব্যথা করা মানে দাঁত দুর্বল বা সংবেদনশীল হয়ে গেছে। সমাধান: নরম ব্রাশ ব্যবহার করুন, খুব গরম বা ঠান্ডা খাবার একসাথে এড়িয়ে চলুন, আর প্রয়োজনে ডাক্তারের সঠিক পরামর্শ নিন। এমনই আরও মজার মজার ফ্যাক্টস জানতে সাবস্ক্রাইব করুন Untold Science with Doctor Reza চ্যানেলটিকে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।